নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. ধীরে ধীরে এই রাজ্যে কিন্তু BJP তাদের সাংগঠনিক ব্যাপারটা, অর্থাৎ জমিতে যে লড়াই, সেই জায়গাটা ধীরে ধীরে প্রস্তুত করে ফেলছে। আসলে এই রাজ্যে BJP কিছুটা সময় হলেও হালকা হয়ে গেছিল। হালকা মানে কার্যত আমি এই কারণে বলছি যে BJP আন্দোলনমুখী ছিল না। শুধুমাত্র শুভেন্দু অধিকারী এবং বেশ কিছু বড় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব ছাড়া অন্য কোনোভাবে বিজেপিকে সেভাবে মাঠে নামতে অন্তত আমি দেখিনি। দেখুন, আমি ঠোঁটকাটা মানুষ, যা বলি স্পষ্ট বলি। কিন্তু ধীরে ধীরে এই অপারেশন সিন্দুরের পরে যেভাবে BJP গোটা দেশ জুড়ে নেমেছে এবং তার সঙ্গে সঙ্গে এই রাজ্যে নেমেছে BJP, দেখার মতো। বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় BJP কিন্তু কার্যক্রম করে চলেছে। আজ যখন বিএসএফ এর সেই জওয়ান তিনি যখন ফিরে এসে বাড়িতে আছেন, সেখানে কিন্তু আজকে পৌঁছে গেল BJP র টিম, অর্থাৎ রাজ্য BJP র টিম পৌঁছে গেল এবং তারা সেখানে গিয়ে দেখা করলেন। শুভেন্দু অধিকারীর একটা বার্তা, মানে ভিডিও কনফারেন্স করে তার সঙ্গে কথাও বললেন।
भारत माता के, भारतीय सेना जिंदाबाद, भारतीय सेना जिंदाबाद,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
দাদা, ওই ওনার বাড়িতে এসেছি, কথা বলুন।
तो नमस्कार,
হিন্দি बोलोगे?
जय हिंद सर, जय हिंद,
जय ठीक है,
जय हिंद सर, सब बढ़िया सर।
ठीक है, मुलाकात हो जाएगा एक दिन, टाइम दे देना, आपको फेलिसिटेट करूंगा हम लोग सब मिलके,
हाँ सर, हो जाएगा। ओके सर, thank you. आप घर पे घर घर में मिसेस से बात की, उसके लिए काफी शुक्रिया अदा कर रहा हूँ मैं।
ठीक है। नहीं नहीं नहीं, हम लोग आपके साथ हैं। आप राष्ट्र के लिए बहुत काम किए,
ओके, thank you sir. और आप लोग का भी शुक्रिया अदा है कि जो मैं India वापस आ गया और India में बैठा हूँ और अभी सभी देशवासियों को अनुरोध करता हूँ उनके आशीर्वाद से मैं अपने माँ पापा और सभी घर वालों से, फैमिली से मिला हूँ।
राष्ट्र प्रधान प्रधानमंत्री जी, गृह मंत्री जी, आप आपको सही सलामत वापस करने के लिए जब पाकिस्तान का साथ देश का मिलिट्री लेवल की मीटिंग एमओ का मीटिंग हुआ, उसमें एजेंडा में पीके साल था। मंत्री, रक्षा मंत्री, इन्होंने आपके लिए बहुत काम किया।
हाँ, हम सेंट्रल के लिए काम करते हैं तो इनके बदौलत हम खड़े रहते हैं कि हमारे रक्षा मंत्री, गृह मंत्री और हमारे श्री नरेंद्र मोदी जी जब तक है तो हमारा वतन के खिलाफ, हमारे भारत के खिलाफ जल्दी कोई कुछ कर नहीं पाएगा।
नहीं नहीं किया। और आप सब है, सब सुरक्षित है। मोदी जी है तो मुमकिन है। अच्छा रहिए भैया।
हाँ, ओके सर,
हाँ ठीक है, नमस्ते नमस्ते, जय हिंद, जय हिंद।
जय हिंद दादा, भारत माता के।
जय हिंद, जय हिंद। देखिए थोड़ा बैठिए।
Thank you.
অর্থাৎ কার্যত দেখা গেল BJP কিন্তু অপারেশন সিন্দুর নিয়ে কিন্তু রাস্তার মধ্যে রয়েছেন এবং প্রতিটা প্রান্তে রয়েছেন। প্রত্যেকটা সেনাবাহিনীর যে সমস্ত আমাদের সেনাবাহিনীর জওয়ানরা যারা লড়াইয়ের ময়দানে গিয়েছিলেন তাদেরকে খেয়াল রাখাও শুরু করেছেন। আর এটা কিন্তু একটা বড় প্লাস পয়েন্ট। আমরা সবাই অপারেশন সিঁদুরের দিকে তাকিয়েছি এবং অপারেশন সিঁদুর যেটা এখনো পর্যন্ত কিন্তু শেষ হয়নি, কারণ অপারেশন এখনো শেষ হয়নি। এইরকম জায়গায় দাঁড়িয়ে গোটা দেশ জুড়ে যেভাবে BJP র একটা বিরাট প্রচার হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আজকে বিদেশের মাটিতে যে সমস্ত সর্বদলীয় সমস্ত লোকেরা গেছেন, মানে দেশের প্রতিনিধি হয়ে, তারা BJP র হয়ে কথা বলবেন না, কিন্তু সবাই মনে রাখবেন একটাই কথা ভাববে যে দেশের প্রধানমন্ত্রী কে? নরেন্দ্র মোদী, এবং তিনি কোন দলের? BJP. কাজেই BJP র কিন্তু একটা সর্বদেশ মানে পৃথিবীব্যাপী একটা বিরাট বিস্তার লাভ করছে এবং এই বিস্তার লাভ করার মধ্যে হয়তো বাংলার বুকে আমাদের সেই জায়গা তৈরি হয় না, কারণ আমরা জানি আমার এলাকায় কি হবে, তারপর আমি অন্যদিকে তাকাবো, তাই না? এই রাজ্যে যেভাবে তৃণমূল কংগ্রেসের অত্যাচার চলে, যেভাবে আমরা দেখেছি পেহেলগামে অত্যাচার, পেহেলগামে যেরকম হিন্দুদের মারা হয়েছে, ঠিক একইভাবে মুর্শিদাবাদেও কিন্তু দুজন হিন্দুকে মারা হয়েছিল, যেটা নিয়ে সোচ্চার অন্য কোনো রাজনৈতিক দল হয়নি, হয়েছে শুধুমাত্র BJP. শুধুমাত্র ধর্মীয় পরিচয়ের জন্য সিপিএম এর কর্মী দুটোকে মারা হয়েছিল, এই কথা সিপিএম কিন্তু ব্রিগেডে দাঁড়িয়ে বলতে পারেনি। বলেছেন কিন্তু শুভেন্দু অধিকারী, বলেছে কিন্তু BJP র সমস্ত কার্যকর্তারা, এবং তারা বারংবার এটা নিয়ে Kolkata হাইকোর্টে দৌড়েছে। Kolkata হাইকোর্টের নির্দেশ অনুযায়ী যেভাবে আমরা জানলাম যে এই শামশেরগঞ্জের ঘটনা, মানে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ঘটনা, যে ঘটনার পেছনে রয়েছে ওইখানকার তৃণমূলের এমএলএর হাত রয়েছে এবং কাউন্সিলরের নাম যেটা উঠে এসছে আর কি, তারা কতটা ছিল কতটা ছিল না এটা নিয়ে আমি যাচ্ছি না বিতর্কের মধ্যে, কিন্তু সেগুলো নামগুলো উঠে এসছে, এটা নিয়ে শুভেন্দু অধিকারী বারবার অভিযোগও করছেন। এবং তার সঙ্গে সঙ্গে পুলিশের নিষ্ক্রিয়তা। দেখুন, পুলিশ নিষ্ক্রিয় হয় না, পুলিশ নিষ্ক্রিয় তখন হয় যখন রাজনৈতিক দল কোনো একটা বলে দেয় যে তুমি এ ব্যাপারে যেও না। তাই বাংলার মানুষ বুঝে গেছে যে পেহেলগামে যদি সিন্দুরের বদলা হতে পারে, মানে পেহেলগামের বদলা যদি অপারেশন সিন্দুর হতে পারে, এই রাজ্যে এই শামশেরগঞ্জ বা মুর্শিদাবাদের ঘটনার বদলা আমাদের আপনাকে নিতে হবে। মানে এটা কিন্তু নিতে হবে কিভাবে জানেন তো, ভোটের সময়, এবং তার জন্য আমাদের দু হাজার ছাব্বিশ অব্দি অপেক্ষা করে থাকতে হবে। এবং দু হাজার ছাব্বিশের অপেক্ষা করে থাকার সময় আমরা যদি দেখি BJP এখানে গ্রাউন্ড শক্ত করেছে, তখন কিন্তু আমাদের মনের মধ্যেও আসবে যে হ্যাঁ BJP পারবে, তাই না? তাই বিজেপিকে এখন সর্বতোভাবে যেরকম নামতে দেখছি, একইভাবে যেন আমরা দেখি। পুজো আসছে বলে আমরা বসে পড়লাম, আমরা করবো না কাজ, এইটা যেন না হয়, জনসংযোগ যেন থাকে, যেভাবেই হোক জনসংযোগ। সিপিএম এর লোকেদের আপনারা দেখুন, সিপিএম এর অস্তিত্ব নেই, এরা আবার সিপিএম ধর্মকে মানে না, কিন্তু দুর্গাপুজোর সময় একটা করে ওই বই বর বিক্রি করার জন্য বসে পড়ে, আর কিছু না, ওখানে বসে বসে লোকজন দেখা এবং ওই সিপিএম আমি করছি বোঝানো। বই যদি বিক্রি হয়, কে কেনে, কে কিনে নিয়ে ওই বসার জন্য নিয়ে যায় বা কেউ কিছু মুছে ফেলে দেয় কিনা সে বলতে পারবো না, কিন্তু তারা থাকে, অর্থাৎ ময়দানে তারা থাকে। আর এটাই কিন্তু বিজেপিরও করা উচিত, বিভিন্ন জায়গায় পুস্তিকা নিয়ে কাগজপত্র নিয়ে বসা উচিত এবং এবং এই শামশেরগঞ্জের ঘটনা বা মুর্শিদাবাদের ঘটনাকে চারিদিকে স্প্রেড করা উচিত। আমার মনে হয় এটা করলে ভারতীয় জনতা পার্টি বা BJP সেই জায়গা ধরতে পারবে যে জায়গাটা বাংলার মানুষ চায়। শুধুমাত্র শুভেন্দু অধিকারী বা শুধুমাত্র রাজ্য নেতৃত্ব নয়, জেলা মণ্ডল স্তরে নেতারা যদি উঠে এসে লড়াইয়ের ময়দানে থাকে তাহলে সবাই একটা দম পাবে। কারণ বাংলার বুকে পরিবর্তন খুব দরকার, এটা আমরা সবাই জানি, কিন্তু সেই পরিবর্তনের জন্য বিজেপিকেও মজবুত জায়গা তৈরি করতে হবে। অনেকেই দেখছিলাম বলছে যে সংগঠনে কোনো গুরুত্ব নেই, কিন্তু আজকের লড়াইয়ে সংগঠনে গুরুত্ব আছে। সংগঠন ছাড়া এই লড়াই লড়া যাবে না। সিপিএম এর বিরুদ্ধে লড়াই লড়তে যাওয়ার সময় মানুষের যে আবেগ ছিল সেই আবেগটা এখন কিন্তু অনেকটাই ঘুরে গেছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে যেরকম ভাবে লক্ষ্মীর ভান্ডার, সরস্বতী ভান্ডার, শিল্পশ্রী, চপশ্রী, রপশ্রী এই সমস্ত দিয়ে ভাতা ভাতা দিয়ে রেখে দিয়েছেন, তার সঙ্গে সঙ্গে রয়েছে হুমকি, ধমকানি, চমকানি। এই দুটোকে কাউন্টার করতে গেলে সংগঠনের খুব দরকার আছে। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে BJP এই যে নেমেছে, এই নামাটা যেন ক্রমাগত চলতে থাকে, মানে অপারেশন সিন্দুরের জন্য যেভাবে Tiranga Yatra চলছে এভাবেই যেন আগামী দিনে BJP রাস্তায় থাকে, আন্দোলনে থাকে, বুথ স্তরে থাকে, তাহলে কিন্তু BJP এই রাজ্যে পরিবর্তন করতে পারবে। এটা আমার মনে হলো। জানি না আপনি আমার সঙ্গে কতটা সহমত হবেন। যদি মনে করেন আমি ঠিক বলেছি তাহলে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যে আমি ঠিক বলছি। মানে Rudraprasad Banerjee অন্তত ঠিক কথা বলেছে যে সংগঠন দরকার এবং তার সঙ্গে সঙ্গে দরকার হচ্ছে আন্দোলন, মাটি কামড়ে ধরে আন্দোলন করা। শুধুমাত্র Tiranga Yatra শেষ হয়ে গেলেই চুপ করে ঘরে বসে গেলে আবারও BJP ভুল করবে। যাই হোক, এটা ছিল আমার কথা, আপনি জানাবেন আপনি কি ভাবছেন। ভালো থাকুন, দেখা হচ্ছে আবার আগামীকাল Rudra Barta Today তে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয়।